আরে কাম তো একটা হয়ে এই বেটি তাড়াতাড়ি।
কি তৈছে? কিতা এবার টানতা সর আমারে। কি তৈছে?
আরে কাম তো একটা হয়ে গেছে।
কি তৈছে?
ওই হা, এই হেন আমার বাইরে আম গাছটা দেখছো না, আমের মুকুল ধরে লাইছে, বাম্পা লাগিয়ে গেছে গা।
কি তাই ন? ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখো এখন থেকে শুরু হয়ে যাবে কেলা।
এই তোরণ লাগে রে, এটা দূরে দাপড়ায় লাগে রে, এটা বাইরে আম গাছ, এটা তো আমরা জানি। এটা কি উহন মুকুল তাকে করে দেখানি লাগবো মানুষের?
এই আমটি খাইলে জিব্বাত লাগিয়ে তাহে যে, লাগিয়ে তাহে যে,
লাগে তা হোক লাগে তা উহন তাকে দেখাইলে মানুষে ব্যাগ কল রাখবো, ব্যাগ কল।
আহা হা হা ব্যাককল। যার আমরা ভিডিও আগে দেখে দেখে তারাই আম গাছটা চিনে যে ভাইরাল আম গাছ এটা। এমএ হকাম গোলাপটার মতো, আর খাইলে মুহ লাগিয়ে তা হ্যাঁ জিব্বাটার মতো। গত বছর খাইছি, এই বছরও মুহের মধ্যে গ্রাম রয়েছে।
হ্যাঁ তো হুরা হুরা হু হল বাচ্চা তাহে দাঁড়ের মধ্যে এটার খবর নাই কি ওকে সব কয়ে দেব।
ওকে শুনেন, মানুষের দাঁতে হুঁড়া তাহে, মানুষের চুল হান্না তাহে, আচ্ছা বালা মন্দ মিলাই তো সব কিছু আছে। আম হাঁসটা হারলে দুইটা ফুকা থাকবই। নিজের কথা ঘরের কথা বাইরে বার করিও না।
আল্লাহ বন্ধুর গাছটা ভাইরাল আম গাছ জানি দুনিয়ার আম করে দুনিয়ার আম কি তার কইতাম। আমার ভিডিও যদি আগে থেকে মানুষ দেখে তাই কইতারে, কিন্তু অন হগলে মুকুল দি বাইর হইছে, ওরে মুকুল তাইকে যদি এই আম গাছটা দেখাই তে মানুষে গো বউ আফা হগলে মুকুল বাইর হইছে উহুনি কে রে।
হায় হায় রে, আর এমন পরিমাণ এমন পরিমাণ কোন লোকে দেখাই তারবো যে এমন আম হইছে আর এমন মুকুল হইছে, কোন লোকে দেখাই তারবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, নজর লাগবো নজর লাগবো। এই গাছটা তাইছে না, এই বাড়ির ভিতরে হেডি তাইছে, এইটা তাই
এই বছর শুন, এখন থেকে দাওয়াত দেলাই আম বেহেরে, আপনার সবার দাওয়াত, আমার বাড়ি আমের দাওয়াত। আমার বাড়িতে এই বছর আম দেখ কুটটেলাই আম কুটটেলাই আম। আমার ছোট ছেলেটাও আছে এই বছর বাম্পার লাগিয়ে গেছে,
অক্ষরে বাইরিয়া তিল বাপুতে
বলাই আলাই আম তিন বাপু দেখাই আর।
করে
হ্যাঁ,
হারায় উহুন তাই কুতরা
আমার ছোট ছেলেটার ভাগ্য বালাই বছর আমার বাড়িতে আমের একটা মেলা লাগিয়েছে গা, মেলা
উহুন তাই মানুষের যদি কো উড়িয়া যাইব উড়িয়া যাইব, নজরে
ঘুরে যাইব গা। আপনারা সবার দাওয়াত, আপনারা দোয়া করবেন খালি। আমার আর একটা গাছ আমি দেখাই, আমি
নজর নজর লাগবো উহুন তাকে কই
আমার আর একটা গাছ ডাল নাই গিয়া, খালি আমের মুকুল আমের মুকুল, আল্লাহর রহমত মাশাআল্লাহ। আপনারা সবাই আর আমাতেই বাইরে আম গাছের জন্য দোয়া করবেন।
এ আমডি কোন দিন হাঁকবো
এই একটা কইলাম আম বলে কোন সময় হাঁকবো, আম হগলে মুকুল ধরছে,
তে তেলে উহুন কেরে কেসের টাকা অন লাগে।
এটা তো বাইরে আম গাছ।
ও এটা তোমার বাইরে এলাম গা।
হ্যাঁ হ্যাঁ, এই আম গাছটা চিনে না যে এমন কোনো লোক নাই, আর এটার মধ্যে ভিডিও করে না যে এমন কোনো লোক নাই। জুতা দিয়ে বাইরে ভিডিও করছে মানুষে, ইতিহাস আছে।
হাই হাই
জুতা দিয়ে আই দিয়ে আম পাড়িয়ে মানুষে খাইছে। আর এটা দিয়ে একটা আম খাইলে আপনি বুঝতে পারেন, দুধ দিয়ে চিপিয়া আঁশটি কি না, এটার ভিতরে আঁশ আছে যে তালের আড়ির মতো, চিপলে খালি রসটা পড়ে যাবো, আড়িটা রেখে দেবো। আইরে কি মজা খাইলে।
লস হতেছে আমার মুখ দিয়ে, লস লস। এই বাইরে লাম গাছের লাগে লস হতেছে, Loss loss loss.
লস লস।